Eight fifty thousand for one person.
Ticket eight fifty thousand, fifty thousand.
Fifty thousand.
Okay, give me one. Okay,
The third floor.
third floor.
Yeah.
Good morning.
Good morning.
পৃথিবীর অপরূপ সৌন্দর্য আসলে টপ থেকেই ভালো লাগে। পাখির চোখে Bukhara শহর, এটি আমি তুলতে পারছি। আমার আসলে কোনো ড্রোন নাই, এটা আমি তুলতে পারছি একটা টাওয়ারে এসে, Bukhara tower. Bukhara টাওয়ারে আসার পরে এটা হলো সিটাডেল Bukhara. এইখানে
Sorry ass D J.
আমরা চলে আসলাম Bukhara টাওয়ারে। সব স্পটে আশেপাশে আর কি, খুবই জনপ্রিয় এই টাওয়ারটা, Bukhara tower. Tower Bukhara, Eiffel টাওয়ারের মতো একটা স্তম্ভ তারা করছে, ছোট অবশ্য অনেক। আমি দেখি এখানকার টিকিট কাউন্টারে টিকিট কত করে। আমাদের সাতজনের সাথে কেউ এটা চড়তে চাচ্ছে না, তো আমি অ্যাকচুয়ালি চড়তে চাচ্ছি। Ticket counter, ticket counter, ticket. এটা একটা রেস্টুরেন্ট, টাওয়ারের নিচে একটা রেস্টুরেন্ট করছে। এই লিফট দিয়ে উঠতে হবে টাওয়ারে। কত করে টিকিট সেটা একটু দেখি, কারণ সিটাডালেই প্রায় আমাদের চল্লিশ হাজার সোম লেগেছে, বাংলাদেশি চারশো টাকা। তো ওইখানে এই টাওয়ারে কত টাকা নিতে পারে? Post to ticket counter, how many ticket?
Yeah. Eight fifty thousand for one person.
Eight fifty thousand, fifty thousand.
Fifty thousand.
Okay, give me one. Okay,
The third floor.
third floor.
Yeah.
Uh, Who is the lift? This lift, no?
Yeah.
You are waiting for? Okay, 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 no problem.
India.
Tower Bukhara, yes. Uh, this is a top, top Bukhara, na?
Да.
Highest, highest spot Bukhara.
Ha ha ha. Olib chiqib aytdimki, mana ko'rinay.
Oho.
Voy. Voy.
Good morning.
Good morning.
Okay, আমরা চলে আসলাম Bukhara হাইস্ট স্পটে। এটা হলো সেই মসজিদ, উপর থেকে আমি খুবই সুন্দর দেখাইতে পারতেছি। আর এটা হলো নামাজ পড়লো যে মসজিদ। ব্রাজিলিয়ান, মিশর, আলজেরিয়া, আঙ্কারা, রি রোম, বাসেলস, বুঝলাম না, Soviet, London, Paris, Berlin, Berlin my favourite Berlin, Ukraine, Belarus, Moscow, এটা বুঝি নাই, ইসলান্দিয়া, শিরিন, তাসকান চারশো বিয়াল্লিশ মিনিট, সামারখান দুইশো উনিশ, কেলবা উচিয়া অলমাস্ট, Seoul, Termiz, Peking, Tokyo, Indonesia, Jakarta, Yangi, Pakistan, Thailand, Cambodia, Afghanistan, Australia, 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 Australia ten thousand kilometre, five hundred. Okay, Mecca three thousand kilometre, three thousand kilometre. Okay, এটা খুবই সুন্দর একটা জায়গা, যেটাকে আসলে কি বলবো, এখানে না উঠলে আমার বন্ধুরা ওঠে নাই, না উঠলে আসলে কি মিস করছে তারা আসলে বুঝতেছে না, ওঠা উচিত। তো খুব ভালো লাগতেছে। আমি এখান থেকে পুরো ভিউটা একটু দেখাই। পৃথিবীর অপরূপ সৌন্দর্য আসলে টপ থেকেই ভালো লাগে। পাখির চোখে Bukhara শহর, এটি আমি তুলতে পারছি, আমার আসলে কোনো ড্রোন নাই, এটা আমি তুলতে পারছি একটা টাওয়ারে এসে, Bukhara tower. Bukhara টাওয়ারে আসার পরে এটা হলো সিটাডেল Bukhara, এইখানে আসলাম এবং এই সিটাডেলের পরে যে মাদ্রাসাগুলো আছে সেইখানে আমরা উলুগ মাদ্রাসা, এছাড়া আরও কয়েকটা মাদ্রাসা ওখানে আছে, আমরা একটু আগে ঘুরলাম। আর এর পাশে Bukhara শহর এবং প্রচুর মসজিদ আছে এখানে। আর নিচে এই এখানে উটের খেলা হয় এবং এইখানেও শহরটা চলতেছে। তো পাখির চোখে Bukhara শহর, খুব ভালো লাগলো এখানে এসে। মিশরে আসলে মিশর টাওয়ারে উঠছিলাম, কায়রো টাওয়ার, ওইটা খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি বাইরে থেকে ভিডিও করেছি, আমি পুরা শহরটা একটু দেখাচ্ছি। আমরা অ্যাকচুয়ালি এইখান থেকে লিফটে আসছি, এটা বলা যায় বারো পনেরো থেকে বিশ তলা উপরে। পুরা পাখির চোখে Bukhara শহর। এই হলো আমার Bukhara টাওয়ারের ভিউ। কয়েকটা আমি ইয়ে দিয়ে দিয়ে দিয়েছি, যেরকম বার্লিন my favourite, Berlin চার হাজার দুইশো অষ্টাশি কিলোমিটার এখান থেকে। আর Bukhara টাওয়ারের উপরে আসলে বৃষ্টি হলে কিন্তু এখানে ওঠা যাবে না টাওয়ারে, তো উপরে একটা লাইট আছে আর একদম উন্মুক্ত। জিনিসটা খুবই আনকমন, নর্মালি টাওয়ারগুলো এত সুন্দর হয় না, কারণ ব্লক থাকে গ্লাস দিয়ে। বুর্জ খলিফা আমরা যে উঠছিলাম এক প্রায় দুইশো তলা উপরে, সেটাও কিন্তু ই থাকে, ব্লক থাকে, গ্লাসে দেখতে হয়, এখানে কিন্তু ওপেন দেখা যায়। এই হলো Bukhara শহর। তো আল্লাহ হাফেজ, আমরা একটু পরে নেমে যাব, কারণ আরও অনেকগুলো স্পট দেখতে হবে। কেউ নাই, আমি একাই আছি এখানে।
সবাই নেমে গেছে, তো এখন আমার নামা উচিত। বন্ধুরা অপেক্ষা করতেছে, এত সময় আসলে একা ব্যবহার না করাটাই বেটার। তো এই হলো Bukhara tower. Bukhara tower থেকে বিদায় নিচ্ছি। এটা ওপেন টাওয়ার, এরকম টাওয়ার আমি পৃথিবীতে দেখি নাই। না হলেও পৃথিবীর ধরো আট দশটা দেশে আমি এরকম টাওয়ারে উঠেছি, কিংবা এরকম ওপেন দেখি না, একদম খালি। বৃষ্টি হইলে টাওয়ার বন্ধ, আর প্রচুর বাতাস, গ্লাস গ্লাস কিছুই নাই। খুব ভালো লাগছে। তো thank you very much for for watching my video. তো আমি Bukhara শহর ঘুরতেছি, এটা আসলে এক পর্বে না দুই পর্বে যাবে আমি জানি না, মাত্র আমি ভিডিও করতেছি। তো দুজন লোক এখনও উঠবে ইয়েতে, তো ওনারা উঠে গেলে পরে আমি উঠবো আর কি। আর এইখান থেকে আসলে কিছুই দেখা যায় না, এটা যথারীতি পৃথিবীর বেশিরভাগ জায়গায় দেখা যায় না। তো আল্লাহ হাফেজ।
O'tir, shu akang o'tirgan joyda.
Aka, flikani bosib ko'rasan.
Ishing bo'lmasin, shu ko'ting qisib o'tir. Ha, videoni ham ko'tingga tiqding.
Ha.
Tavba. Tavsiya so'raganlar ekan.
Voy, лишний gapirmang, bu kamerasi yozib olar ekan, Google'ga tashlab tarjima qilib oladi bu qo'lini.
Bizga ketish.
Da.
Biz ketish.
<laughs> U ketdi. Buni ham oling, buni ham, buni ham oling, buni ham oling.
Yes. What is your name, brother? What is your name?
Ixtiyor, ixtiyor, ixtiyor,
Name, name,
Ah, name
ixtiyor.
name.
Ixtiyor.
Ikhtiyor.
Ah,
Ixtiyor.
My name is Shahidul Islam.
what?
I am coming from Bangladesh.
Oh, good luck.
Bangladesh.
Bangladesh.
Are you Uzbekistani?
Ah, da, da.
Uzbekistan.
Okay, okay.
I am from Uzbekistan.
Go. Thank you. Okay, bye bye.